হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my another video. তো যেই গরম পড়েছে, এই গরমে সর্বপ্রথম মনে পড়ে আমাদের শরবতের কথা। তো লেবুর শরবত তো মাস্ট থাকেই। তো আজকে আমি একটি অন্যরকম শরবত নিয়ে আসলাম, যেই শরবতের নাম দিয়েছি আমি গরমের আরাম। তো এই যে আমি লেবু নিয়ে নিয়েছি, সাথে এই যে দই, আপনারা টক দই বা মিষ্টি দই ইউজ করতে পারেন, আর চিনি। তো আমি এখন একটি লেবু নিয়ে সুন্দর করে কেটে নিব। তো আমি লেবুটাকে কেটে নিচ্ছি। এক গ্লাস শরবতে একটা লেবু হলেই চলবে। বাংলাদেশে যেই গরম পড়ছে, দিন দিন কিন্তু তাপমাত্রা বাড়ছে। আর এই গরমে কিন্তু লেবুর শরবতটা অবশ্যই প্রতিদিন খাওয়ার চেষ্টা করবেন, কারণ লেবুর শরবত আমাদের শরীরকে ঠান্ডা রাখে। আর ফ্রিজের ঠান্ডা পানি কিন্তু খাবেন না, আপনারা নর্মাল পানি খাওয়ারই চেষ্টা করবেন। তো আমি একটি গ্লাস নিলাম, এখন লেবুর রসগুলোকে আমি বের করে নিব। তো আমার লেবুর রস বের করা শেষ, এখন আমি চিনি নিয়ে নেব। এক গ্লাস শরবতে পাঁচ চামচ চিনি দিব আমি। চিনি দেওয়া শেষ, এখন আমি একটু ঠান্ডা পানি দিয়ে দিব। ঠান্ডা পানি আর নর্মাল পানি মিক্স করে নিব। এই যে ঠান্ডা পানি দিলাম, এখন নর্মাল পানি দিয়ে দিব। এখন চিনিটা যাতে মিক্স হয় তাই আমি একটু চামচ দিয়ে লাড়বো। আর এখন আমি দই দিয়ে দিব। দই কিন্তু একটু বেশি হলেই মজা হয় খেতে আর ফ্লেভারটা আসে। তো এটা যেহেতু বরফ হয়ে রয়েছে, গলতে একটু টাইম লাগবে। আর আমি সবটা কিন্তু একসাথে দিইনি, একটু একটু করে দই দিচ্ছি। তো সব একেবারে মিক্স হয়ে গিয়েছে।
তো আমি ডেকোরেশনের জন্য আমি এই লেবুটা দিয়ে দিচ্ছি। আর এই শরবতটাকে কিন্তু লাচ্ছিও বলা যায়। তো তৈরি হয়ে গিয়েছে আমার গরমের আরাম। আর এটার টেস্টটা কিন্তু অনেক ভালো। তো আপনারাও কিন্তু এই লাচ্ছিটা ট্রাই করতে পারেন। তো আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আর একটি লাইক দিয়ে ভিডিওতে পাশে থাকবেন অবশ্যই। আর আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।